ছোট জাগুলিয়া আইটিআই কলেজে শুনানিকে কেন্দ্র করে বিজেপি নেতা কাশেম আলী সহ আক্রান্ত সংবাদ মাধ্যম। অভিযোগের তীর তৃণমূলের দিকে। জানা গিয়েছে, দত্তপুকুর থানায় তিনজনের নামে এফআইআরও করেছেন বিজেপি নেতা কাসেম আলী। অভিযোগ, নামের বানানে ভুল থাকায় নির্বাচন কমিশনের শুনানি প্রক্রিয়ায় ডাকা হয় বিজেপি নেতা কাসেম আলীকে। শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেওয়ার সময় হঠাৎই তৃণমূল কর্মীরা বিজেপি নেতা কাসেম আলী এবং সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয়। ইচ্ছাকৃতভাবে তৃণমূল কর্মীরা এই ঘটনা ঘটিয়েছেন, এমনই দাবি করেন বিজেপি নেতা কাসেম আলী।
ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই এখানে যা, পালা যা, পালা এখান থেকে, ভাগ যা এখান থেকে, যা, চল এখান থেকে, চল।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা।
শালা বিজেপির দালাল, ভাগ।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল। আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল।
হ্যাঁ,
এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
এই আর বাংলা বিজেপির দালাল।
আর এই যে মোটা, এই যে ভুড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ, কে কে তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি? তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, হ্যাঁ তোমার বাপের খেয়েছি।
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল।
এই এই তোর বাপের, আমি তো বিজেপি করি, তোর কি রে?
ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলাতে, আর বাংলাতে এই হাত ধরবে না, হাত ধরবে না, একদম বড় একদম হাত ধরবে না।
এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে? এই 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 তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই হাত দিচ্ছিস? এই এখানে কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই ফারুক, এই এই মামা কার গায়ে হাত দিচ্ছিস? এই এই ও কার গায়ে হাত দিচ্ছে? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস?
আপনি কে দাদা? আপনি কি? আপনি আপনার পরিচয়টা আপনি কি?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি ইন্ডিয়ান সাধারণ মানুষ, ঠিক আছে?
আপনি কি? আপনার পরিচয়? আপনার কি আপনার
আমার অভিযোগ, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলায় উঠে হ্যাঁ মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। আজকে ওনার নামে নোটিশ এসছে, তাহলে ওনাকে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে।
কেন নোটিশ তো নির্বাচন কমিশন যাদের নামের ভুল তাদের সবাইকে দিচ্ছে, যাদের নামের ভুল সবাইকে,
বিজেপির দালাল, 100% বিজেপির দালাল, বিজেপির দালাল।
তাদের নামের ভুল,
ও তো
তাদের নামের ভুল আছে প্রত্যেককে তো নির্বাচন কমিশন।
কি বলেছিল, ও মিডিয়ায় কি বলেছিল? যাদের নামে ভুল আছে তারা বাংলাদেশি। তাহলে ও তো বাংলাদেশি, ও আগে বাংলাদেশি, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
এ তো বিজেপি দালাল, আর বাংলা বিজেপি আর বাংলা বিজেপি দালাল, আর বাংলা বিজেপি
গায়ে হাত দেবেন না, গায়ে হাত, গায়ে হাত দেবেন না, গায়ে
বিজেপি দালাল, আর বাংলা বিজেপি দালাল।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আরে গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত, না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না সব ঠিক আছে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই বাংলার জন্য এই কষ্ট।
কি কষ্ট, কি কষ্ট? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম?
সোহানের গায়ে হাত দিচ্ছিস?
না না, আপনার নাম, হাত দিচ্ছেন কেন?
কোথায় গায়ে
না না, আপনি গায়ে হাত দিলেন, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন?
তুই সোহানের
আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি তো গায়ে হাত দিলেন, ছবি আছে, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, সব ঠিক আছে, আপনার গায়ে হাত দিলেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, আমি সাধারণ মানুষ। না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন একটু।
না না, আমি তো ওনাদের সাথে, না না, আমি তো আপনাদের সাথে, আমি তো আপনাদের সঙ্গে তো কোনো,
আর বাংলার কোনো রিপোর্ট হবে না।
না না, সব ঠিক, না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করলে আপনি কথা শুনছেন না কেন?
না না, কি বন্ধ করবো, কি কথা শুনছি না?
আরে একটু বন্ধ পরে নেবেন আপনি বাইকটা।
আরে সব ঠিক আছে, আমি তো ওনাদের সঙ্গে কোনো কথা বলিনি।
দেখুন, আজকে আপনাদের সামনেই যেভাবে আমাকে হেনস্থ করা হয়েছে, আমার নাম বিভ্রান্তের জন্য আমাকে হিয়ারিংয়ে ডেকেছিল, সেই সুবাদে আমার যাওয়া। আমি বলেছি যে নির্বাচন কমিশন একবার নয় একাধিকবার আমাকে ডাকতে পারে, আমি একাধিকবার আসবো। কেননা আমি এদেশের নাগরিক, আমার বাপ দাদা ঠাকুরদা 14 পুরুষ এই দেশে থাকতো। হঠাৎ কিছু তৃণমূলের দুষ্কৃতী এসে আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং রোহিঙ্গা তকমা দিয়ে আমাকে ওখানে ধাক্কাধাক্কি ঠেলা, তৃণমূলের যে সমস্ত ছেলেগুলো তারা অসভ্য ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারমুখী হয়ে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। তাই আজকে থানায় এসেছি একটা FIR করতে এবং আমি নির্বাচন কমিশনের সিওকে মেল করব যে আমার মতো একজন প্রান্তিক গ্রামের মানুষের প্রতি যদি এরকম হয়, তাহলে তৃণমূলের এই বাহিনীরা, লুম্পেন বাহিনীরা কোথায় কোথায় অত্যাচার করে বাংলার মানুষ জানুক। হ্যাঁ চিনি, একদম চিনি। এই কালাম থেকে শুরু করে রাজু থেকে শুরু করে এদের চিনিস, সবাইকে চিনি।
বারাসাত ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি তৃণমূলের যোগকে অস্বীকার করে জানিয়েছেন, ব্যক্তিগত আক্রোশেই পাড়ার ছেলেরা ওনাকে হেনস্থা করেছেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের ওপর হওয়া আক্রমণেরও নিন্দা করেন তিনি।
অফিসে ছিলাম না, আমার একটু ঢুকতে লেট হচ্ছে। আমি যেটা শুনেছি যে কাশেমবাবু যেহেতু আমাদের লোকাল, উনি বাইট দিচ্ছিলেন, উনি অপ্রীতিকর কোনো কথাবার্তা বলেনি। তবে আমার যেটা মনে হচ্ছে লোকাল কোনো ব্যক্তিগত কোনো রাগের কারণে এটা হতে পারে। কারণ যদি উনি কোনো বাজে কথা বলতেন, তার উপরে ইস্যু করে যদি আপনাদের উপরে আক্রমণ করেছে, সেটা আলাদা প্রশ্ন ছিল। তবে যেটা মনে হচ্ছে, আমি তো ডিটেলস এখন বলতে পারবো না, আমি জেনে নিয়ে বলবো। তবে এইটা মনে হচ্ছে যে লোকাল কোনো ইস্যু হতে পারে।
সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, এটা কিভাবে দেখছেন?
না, এটা সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ করা তো ঠিক না, এবং যারা করেছে ওরা হচ্ছে কাশিমবাবুর পাড়ারই ছেলেপিলে। আমি খোঁজখবর নিয়ে দেখছি বিষয়টা, এটা যেটা মানে করেছে ওরা, ওটা ঠিক করেনি।
সক্রিয় তৃণমূল কর্মী তারা।
না, এটা বলতে পারবো না সে তৃণমূল করে কিনা, আমি তো চিনতে পারছি না যে ও তৃণমূলের কর্মী কিনা। তবে এইটা জানতে পেরেছি যে ওটা মানে কাশেমদার বাড়ির পাশেরই লোকজন।
ব্যক্তিগত আক্রোশ দিয়ে সংবাদ মাধ্যমের উপর হামলা, এটা কি ঠিক হলো?
অ্যাকচুয়াল আমি জানি না, আমি দেখিনি বিষয়টা। আমি যেটা শুনলাম সেটা আমার মনে হচ্ছে যে যদি কোনো অপ্রীতিকর কথাবার্তা বলতেন, তার উপরে আক্রোশ করে কথা ঠেলাঠেলি হতে, এটা আলাদা প্রশ্ন। কিন্তু কোনো কারণ ছাড়াই ওনার পাশে আপনারা ছিলেন, হয়তো আপনাদেরও একটু ই হচ্ছে, অসম্মানিত হচ্ছে, সেটা আমার মনে হয় একদম ব্যক্তিগত কোনো ইস্যু হতে পারে। এটা দলের সাথে তো কোনো সম্পর্কই নেই। আর ওরা যে তৃণমূলের সক্রিয় কর্মী, আমি অন্তত চিনি না ওদেরকে।
না, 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 গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না, না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই তুই সোহানের গায়ে হাত
কি কষ্ট, কি কষ্ট? না, না, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম?
সোহানের গায়ে হাত দিচ্ছিস?
না, না, আপনার নাম, হাত দিচ্ছেন কেন? না, না, আপনি গায়ে হাত দিলেন।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.